আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর Muktir Rahabar ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা এই চ্যানেলটিতে মূলত ধর্মীয় আলোচনা করে থাকি। আজকে আমরা যে আলোচনা করব সেটা হলো যে সমাজে প্রচণ্ড সুদের ছড়াছড়ি, সমাজটা প্রচণ্ড সুদভিত্তিক হয়ে উঠছে, বিভিন্ন কৌশলে সুদের ছড়াছড়ি হচ্ছে। কৌশলগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব আজকে। আমাদের সমাজটা তো আসলে একটা মাল্টি মানুষের বসবাস, যেখানে ধনী ধনী, দরিদ্র, মধ্যবিত্ত নানান রকম মানুষ থাকে, নিম্নবিত্ত। তো নিম্নবিত্তরা নানান কাজ করতে গিয়ে বা একটা ব্যবসা দিতে গিয়ে, একটা প্রজেক্ট করতে গিয়ে নগদ অর্থের যখন প্রয়োজন হয় তখন তারা বিভিন্নভাবে এই নগদ অর্থটা সংগ্রহ করার চেষ্টা করে। তো আমাদের সমাজটা সুদভিত্তিক হয়ে যাওয়ার কারণে এই মানে কর্জে হাঁচানোর যে প্রক্রিয়াটা ইসলামে আছে সেটা তো জারি নাই। সেই ক্ষেত্রে মানুষ সুদভিত্তিকভাবেই টাকা পয়সা নেওয়ার চেষ্টা করে, কিন্তু মানুষের ভিতরে এই ভীতি আছে যে সুদটা তো নিলে এটা ইসলাম অ্যালাউ করে না, সেক্ষেত্রে কি করা যায়? সেই ক্ষেত্রে তারা কিছু কৌশল অবলম্বন করে। এই কৌশলগুলো খুব মজার। আপনাদেরকে আমি দুই একটা কৌশল বলি। মনে করেন যে একজন ভূমিহীন মানুষ একজন বিত্তবান মানুষের কাছে গিয়ে বললেন যে আমি একটা ছোট বাজারে একটা কাঁচা বাজারের দোকান দিব, আমার 50,000 টাকা দরকার, তো সেই ক্ষেত্রে আপনি আমাকে 50,000 টাকা দিয়ে হেল্প করেন, কিভাবে দিতে পারেন? এটা সুদে নিলে তো সুদ হয়ে যায়, তাহলে কিভাবে দেওয়া যায়? তো ফর্মুলাটা এরকম বের করতেছে যে ঠিক আছে, এই সুদ বলতে এইভাবে সুদ হবে না, কিভাবে নেওয়া যায়? মনে করো আমার একটা জমি, তোমার একটা জমি আছে, সেই নিম্ন আয়ের মানুষটাকে বলছে মনে করো তোমার একটা জমি আছে, তুমি একটা জমি লাগাবা, এই জন্য আসছো। তো ওনার কিন্তু কোনো জমি নাই, তো ওনাকে বলছে মনে করো তোমার একটা জমি আছে, সেই জমিটা আমি বন্ধক নিব তোমার কাছ থেকে। তো ঠিক আছে, তোমার জমিটা আমি নিলাম, তোমাকে এই যে আমি 50,000 টাকা দিলাম, মনে করো তোমার একটা জমি আছে, সেই জমিটা আমি নিয়ে নিলাম। আচ্ছা ঠিক আছে, এখন 50,000 টাকা জমি নিলাম, তো সেই জমিটা আবার তুমি চাষবাস করবা, মনে করো বর্গা বা বাৎসরিকভাবে তুমি চাষবাস করবা। সে বাৎসরিকভাবে মানে জমিটা যখন তুমি আমাকে দিয়ে দিলা তখন জমি আমার হয়ে গেল, আমি তোমাকে টাকা দিয়ে দিলাম। এখন জমি তোমার কাছে নাই, আমি আবার তোমাকে জমিটা দিচ্ছি যে তুমি চাষবাস করো সারা বছর। তো চাষবাস করে মনে করো সারা বছরের জন্য তুমি আমাকে 10,000 টাকা দিবা। তো ঠিক আছে, তাহলে এই 50,000 টাকা থেকে আমাকে 10,000 টাকা দিয়ে দাও, বাকি 40,000 টাকা তুমি নাও। তো এই বছর মনে করো এখন আমি তোমার থেকে জমিটা নিয়েছিলাম, নিয়ে আবার তোমাকে খাওয়ার জন্য দিছি 10,000 টাকার বিনিময়ে, তুমি খাচ্ছ, এই যে আমি 10,000 টাকা নিয়ে নিলাম, বাস এই 50,000 টাকা, এই মানে তুমি 50,000 টাকাই নিছো, জমির বিনিময়ে আমাকে আবার 10,000 টাকা দিছো। তো এইভাবে এই বছর চলবে। আবার আগামী বছর যদি তুমি আমার 50,000 টাকা ফেরত দিয়ে দাও তাহলে জমি আমি তোমার দিয়ে দিব, আর না হলে আবার তুমি পরের বছরের জন্য আমাকে 10,000 টাকা দিবা, আবার তুমি জমি খাবা। এখানে কিন্তু কোনো জমি নাই, কিন্তু দুইজন, এই বিত্তবান আর বিত্তহীন, এই দুইজন মানসিক একটা কন্ট্যাক্ট হয়েছে তাদের ভিতরে যে আমাদের মধ্যে একটা জমি আছে, যে জমিটা আমরা লেনদেন করার কারণে আমরা যে জমিটাকে কেন্দ্র করে আমি তোমাকে 50,000 টাকা দিলাম, সেই জমিটা তুমি চাষবাস করো বিদে আমাকে আবার 10,000 টাকা দিলা।
এই যে একটা প্রক্রিয়া, আর একটু সহজ করে বলি, মনে করেন একটা লোক বলছে যে ভাই আমি তো আমাকে 1 লাখ টাকা দেন, আমি একটা অটো কিনবো, যে অটোটা বা ইজি বাইক বা কি একটা ভ্যান কিনবো যেটা আমি রাস্তায় চালাবো, চালাইলে আমার কিছু আয় আসবে। তো উনি বলতেছে যে ঠিক আছে, তুমি একটা অটো কিনো বা অটো কিনো বা কিনো না, সমস্যা নেই, এটা তোমার ব্যাপার। তো এই তোমাকে আমি 1 লাখ টাকা দিচ্ছি। 1 লাখ টাকা দিলে দেওয়ার বিষয়ে যখন বলছে যে 1 লাখ টাকা দিয়ে দিচ্ছে, সেই লোকটা অটো কিনে নাই। হ্যাঁ, সেই লোকটা অটো না নিয়ে সে বলছে ঠিক আছে, অটো নিলে কি হইতো, অটো নিলে আমি আপনারে প্রত্যেক দিন এনে 200 টাকা দিতাম, অটো চালায় মনে করেন 600 টাকা লাভ করতাম। সে অটো চালায় কি করতাম, অটো চালায় প্রত্যেক দিন 600-700 টাকা ইনকাম করতাম, আপনাকে আমি 200 টাকা এনে দিয়ে দিতাম। তো যেহেতু অটো চালাচ্ছি না বা অটো কিনতেছি না, সে টাকাটা অন্য খাতে লাগাবে। তো সে করবে কি, এই টাকা নিয়ে 1 লাখ টাকা সে তার মতো করে ব্যবহার করবে, কিন্তু প্রতিদিন 200 টাকা করে এনে দিয়ে দিবে এই লোকটাকে। তার মূল টাকা কিন্তু কমবে না, প্রত্যেক দিন 200 টাকা দিয়ে করে দিয়ে দিবে। যেই দিন সে টাকা অ্যারেঞ্জ করতে পারবে, সে 1 লাখ টাকা দিয়ে দিতে পারবে, সেই দিন এই কন্ডিশন শেষ হয়ে যাবে। এখানে কিন্তু কোনো অটো নাই, অটো কিন্তু কোনো মাঝখানে কোনো অটো নাই, কিন্তু দুইজনের বোঝাপড়া একটা অটো আছে। এই অটোকে মানে ভিত্তি করে একে 1 লাখ টাকা দিল, আবার প্রত্যেক দিন এনে 200 টাকা 200 টাকা 200 টাকা করে দিল, এতে করে সুদ হবে না। এই হলো অবস্থা। এই বোঝাপড়ার মাধ্যমে এই সুদের প্রক্রিয়া এলাকায় চলছে। মানে কি বলবো, যাদের সাথে নামাজ পড়ি, যারা নামাজে পাঁচ ওয়াক্তই ধারাবাহিক আছে, এমন এমন ক্ষেত্রে এই মসজিদের ইমামরাও জড়িত আছে, ভালো ধর্মকর্ম করে এমন লোকরা জড়িত আছে। তো যাই হোক, এই বিষয়ে এই যারা শুনছেন, যারা শুনবেন, এই বিষয়গুলো নিয়ে সবাই একটু কমেন্টস করবেন। সমাজের এই জায়গাগুলো কিভাবে আমরা কারেকশন করতে পারি, এই জায়গাগুলো থেকে আমরা কীভাবে বেরিয়ে আসতে পারি, সবাই এই আলোচনার প্রেক্ষিতে একটু কমেন্টস করবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক। যারা নতুন আমাদের চ্যানেলে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।